কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আজ বৎসরের প্রথম শনিবার দিন আপনি যদি এই তিনটি সবজির মধ্যে যে কোনো একটি সবজি যদি খেতে পারেন, তাহলে আপনি সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন এবং
যে আপনার জীবনে সৌভাগ্য ফিরবেই ফিরবে এবং আপনার ভাগ্যের দরজা খুলবেই খুলবে। বন্ধুরা, এই শনিবার দিনটিকে বাবা শনিদেবের পূজা অর্চনার দিন বলা হয়। আর এই শনিবারে প্রত্যেকটি মানুষ বিশেষ নিয়ম বিধি মেনে চলে এবং পুজো অর্চনা করে। আবার অনেকেই আছে বাবা শনিদেবের নাম শুনলেই ভয় খায়। এই শনিদেবের কৃপা যেই মানুষের উপর একবার পড়ে, সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। আর যেই মানুষের উপর বাবা শনিদেবের কুদৃষ্টি পড়ে, সেই মানুষের জীবন পুড়ে ছারখার হয়ে যায়। তাই বন্ধুরা, এমনও অনেক মানুষ আছে বাবা শনিদেবের নাম শুনলে ভয় পেয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আর ভয় পাওয়ার কোনো এ নয়। আপনারা যদি এই শনিবার দিন এই তিনটে সবজির মধ্যে একটি সবজিও যদি রান্না করে খেতে পারেন, এতে বাবা শনিদেব অত্যন্তভাবে আপনার ওপর প্রসন্ন হবে। আর বন্ধুরা, আপনারা মনে রাখবেন, শনিদেব কখনো কুদেবতা ছিলেন না বা অপর দেবতাও ছিলেন না। তিনি সবসময় আমাদের ন্যায়ের বিচার করে থাকে। তাই বাবা শনিদেবকে ন্যায়ের দেবতা হিসেবে গণ্য করা হয়। অর্থাৎ যে মানুষ ভালো কাজ করে, সৎ পথে জীবনে এগিয়ে চলে, সেই মানুষ জীবনে অনেক উন্নতি করতে পারে এবং তার জীবনে বাবা শনিদেবের কৃপা আশীর্বাদ সদা সর্বদাই তার থাকে এবং তার জীবন ধনধান্যে ভরপূর্ণ থাকে। আর যে মানুষ বিভিন্ন ধরনের নেশা করে, আসক্তি করে বা বা কোনো খারাপ কাজ করে, মানুষের ক্ষতি চায়, আর যে মানুষ মানুষের ক্ষতি চায়, সেই সব মানুষের শনিদেবের কুদৃষ্টিতে তার জীবন একেবারে ছারখার হয়ে যায়। মনে রাখবেন, যেমন কর্ম তার তেমনই ফল। আর অবশ্যই আপনি যদি কর্ম ঠিকঠাক করে করেন, সৎ পথে করেন বা সৎ পথে চলেন, তাহলে আপনার জীবনে বাবা শনিদেব কৃপায় আপনার জীবন ধনধান্যে পূর্ণ হয়ে উঠবে। তাই বন্ধুরা, শনিদেবকে ভয় পাওয়ার মতো কিছুই নেই। বাবা শনিদেব অন্যান্য দেবদেবীর মতোই অত্যন্তই ভালো দেবতা। শুধুমাত্র আমাদের মন গুণ নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়ে থাকে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, এই তিনটে সবজি নিয়ে, এই তিনটে সবজির মধ্যে যদি একটি সবজিও আপনি শনিবার দিন আহার করতে পারেন, তাহলে বাবা শনিদেব অত্যন্ত আপনার প্রতি সন্তুষ্ট হবে এবং আপনাকে কৃপা বর্ষণ করবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা ও পূজা অর্চনা ইত্যাদি ধরনের, যা আপনাদের থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবেন আমার এই ভিডিওর দ্বারা। চলুন এবার শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে মনের ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে জয় বাবা শনিদেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে বাবা শনিদেবের কৃপা আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে। বন্ধুরা, কোন তিনটি সবজি খাবেন তার আগে আপনাদের উদ্দেশ্যে কয়েকটি নিয়ম আপনাদের ঘরে মেনে চলতে হবে। আসুন তাহলে, আর শনিবার দিন ভুলেও কোন জিনিসগুলি আমাদের খাওয়া উচিত নয় সেই বিস্তারিত। প্রথমেই আপনাদের বলবো, শনিবার হলো বাবা শনিদেবের বার। এই শনিবার দিন কোনো আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না এবং আমিষ জাতীয় খাবার ঘরে রান্নাও করবেন না। এতে বাবা শনিদেব অত্যন্ত রাগান্বিত হয়। যতটা পারবেন আপনারা শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন আর বাবা শনিদেবের পুজো অর্চনা করবেন আর শনি চালিসা পড়বেন। দু নম্বর বিষয়টি হলো, শনিবার দিন খাবারের কোনোভাবেই সর্ষের তেল ব্যবহার করবেন না, ঠিক তেমনই গায়ে সর্ষের তেল মাখবেন না। যদি আপনার সামর্থ্য থাকে এই দিনে অন্য কোনো সাদা তেল ইউজ করতে পারেন বা সেই তেল দিয়ে রান্না করতে পারেন। কেন এই সর্ষের তেল বাবা শনিদেবকে শনিবার দিন চড়ানো হয়, তো সেই হিসেবে শনিবার দিন এই সর্ষের তেলের রান্না খাওয়া একেবারে উচিত নয়। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, শনিবার দিন এই গোলমরিচ আপনারা অবশ্যই এদিন খাবেন। এই গোলমরিচ কিন্তু একটি মশলা জাতীয় উপাদান, এর গুণাগুণও বহুত, যেমন সর্দি কাশি থেকে অনেক উপকার করে। এদিন চাইলে আপনারা গোলমরিচ খেতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা খেতে পারেন। এই গোলমরিচ অত্যন্ত উপকারী। এর পরের বিষয়টি হলো, এই শনিবার দিন আপনারা কোনো বেগুন পোড়া খাবেন না বা কোনো পোড়া জাতীয় জিনিস খাবেন না, অর্থাৎ ভুলেও বেগুন পোড়া আপনারা কোনো মতেই খাবেন না। আপনারা এই শনিবার দিন বেগুন কোনো ব্যক্তিকে দান হিসেবে করতে পারেন, দান করতে পারেন, মাগার বোধ আপনারা বেগুন পোড়া কোনো হালতে খাবেন না এবং রান্নায় অবশ্যই ব্যবহার করবেন না। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, এই দিন আপনারা কোনো মতেই শুকনো লঙ্কা রান্নায় ব্যবহার করবেন না বা পাঁচফোড়নও শুকনো লঙ্কা কখনোই ব্যবহার করবেন না, অর্থাৎ শুকনো লঙ্কা ব্যবহার থেকে আপনারা একটু দূরে থাকবেন। বন্ধুরা, আপনারা যদি এই খাবারগুলি যদি খেয়ে থাকেন শনিবার দিন, আপনার জীবনে নানান ধরনের সমস্যা নেমে আসতে পারে এবং আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতাও নেমে আসতে পারে, অর্থকষ্ট দেখা দিতে পারে। বন্ধুরা, এরপর আপনাদের উদ্দেশ্যে জানাবো কোন তিনটি সবজি রান্না করে খেলে বা আহার করলে আপনার সৌভাগ্যের জন্য অত্যন্ত শুভ এবং আপনার ভাগ্য দরজা খুলতে বেশি সময় লাগবে না, বাবা শনিদেবের আশীর্বাদ ও কৃপায়। বন্ধুরা, আমি প্রথমেই যে জিনিসটার কথা বলবো সেটি হলো, আর সেই খাবারটি হলো মুগ ডাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। যদি আপনারা পারেন এই দিন অতি অবশ্যই আপনারা এই শনিবার দিন মুগ ডাল রান্না করবেন। আর বন্ধুরা, অনেকেই হয়তো মুগ ডাল খেতে ভালোবাসে, অনেকেই হয়তো ভালোবাসে না বা পছন্দ করে না। আর এই শনিবার দিন যদি আপনারা মুগ ডালের কোনো কিছু রান্না করে আহার করতে পারেন, তা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়েছে। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি হলো, আর সেটি হলো লাউ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আপনারা এই দিন লাউয়ের তরকারি বা লাউয়ের যে কোনো রেসিপি করে খেতে পারেন। আপনারা লাউ ঘন্টও খেতে পারেন, লাউ ডালও খেতে পারেন। আর আপনারা যদি এই শনিবার দিন লাউ খেতে পারেন, এই লাউ জাতীয় কোনো সবজি যদি আপনারা খেতে পারেন, এটাও কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং আমাদের জীবনে সৌভাগ্যকে অত্যন্ত বৃদ্ধি করে। বন্ধুরা, এর পরের যে বিষয়টি হলো, সেই খাবারটি হলো, সেই সবজিটি অনেকেই নাম শুনেছেন বা অনেকেই জানেন, অনেকেই খান বা অনেকেই হয়তো খেতে ভালোবাসেন না, আর সেটি হলো পনিরের তরকারি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এদিন আপনারা চাইলে পনিরের তরকারি রান্না করে খেতে পারেন, আর অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পনিরের রান্না এই শনিবার দিন খাওয়াটিকে অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়েছে। আর এই পনির হয়তো অনেক মানুষ খেতে ভালোবাসে বা অনেক মানুষ খেতে ভালোবাসেন না, আর যারা ভালোবাসেন তারা অবশ্যই খাবেন, আর যারা ভালোবাসেন না তাদের জন্য এই তিনটে সবজির মধ্যে আপনারা যে কোনো একটি সবজি রান্না করে শনিবার দিন খেতে পারেন। বন্ধুরা, তাহলে বুঝতেই পারলেন কোন তিনটে সবজি, পনির, মুগ ডাল আর লাউ, যে কোনো একটি সবজি আপনারা রান্না করে শনিবার দিন খেলে আপনাদের সৌভাগ্য ফিরবেই ফিরবে। বন্ধুরা, এর পাশাপাশি আপনাদের বলে রাখি, কোনো ব্যক্তি যদি শনিদেবের সাড়ে সাতির দোষ আমাদের জীবনে কাটার পর আর কখনোই ভাববেন না যে আপনার জীবনে খারাপ কিছু হতে চলেছে। এই সাড়ে সাতটা বছর কেটে যাওয়ার পর আপনার কিন্তু দুহাত ভরে অর্থ আসবে এবং আপনার ভাগ্যে চাকায় ঘুরে যাবে এবং বাবা শনিদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবন ধনধান্য হয়ে উঠবে, আর আপনার জীবনে কখনো কষ্ট বলে ব্যাপারটা থাকবে না। তাই সৎ পথে চলুন, সৎ কাজ করুন, তাই মানুষের সাথে সৎ ব্যবহার করুন, মানুষের সাথে কুব্যবহার কখনোই করবেন না এবং কারো ভালো না করতে পারলে কারো ক্ষতি করার চেষ্টা কখনোই করবেন না। আর বাবা শনিদেব কিন্তু এগুলি সবই নিজের দৃষ্টিতে দেখতে পায়, ঠিক তাই সে ন্যায়ের বিচার করে। তাই বন্ধুরা, তাই ভালো কাজ করুন, ভালো ফল পাবেন, খারাপ কাজ করলে খারাপ ফল পাবেন। আর বাবা শনিদেবের কৃপা আশীর্বাদে আপনার জীবন ধনধান্য হয়ে যাবে। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন ও নিরোগ থাকুন। জয় বাবা শনিদেবের জয়, জয় বাবা শনিদেবের জয়।